আমার ভাইয়েরা বন্ধুরা, বিশ্বনবী রহমাতাল লিল আলামিন তিনি যখন দেখালেন তিনার পেটে দুইটা পাথর বাঁধা, দুইটা পাথর বেঁধে পেটের চামড়াটাকে ঝুলিয়ে রেখেছেন যাতে করে খিদা না লাগে। এই দৃশ্য দেখে আল্লাহর নবীর একজন সাহাবী, তার নাম হলো হযরতে জাবির। কি নাম বলেন? হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি যখন দেখলেন বিশ্বনবীর পেটের মধ্যে দুইটা পাথর বাঁধা, সহ্য করতে পারে না। হযরতে জাবির তাড়াতাড়ি বাড়ি চলে গেলেন। বাড়িতে যাওয়ার পরে হযরতে জাবির তার স্ত্রীকে বলতেছেন, বিবি রে, আমি বিশ্ব নবীর পেটে পাথর বাঁধা দেখে এসেছি, আমার মন মানে না, আমার সহ্য হয় না বিবি রে, তুমি যদি একটু আমাকে অনুমতি দাও, ঘরের মধ্যে যদি কিছু খাবার থাকে আমি বিশ্ব নবীকে এক বেলার জন্য আমি দাওয়াত করতে চাই। সাহাবী সহ্য করতে পারছে না, এক বেলার জন্য দাওয়াত করতে চাই। বিবি, ঘরে খাবার কিছু হবে? বলে, না স্বামী, ঘরে তো কিছু নাই, এক কিলো আটা আছে আর একটা ছোট ছাগল আছে, ওই যে আমাদের যে পোষার জন্য যে ছাগলটা কিনছি, ছোট্ট বাচ্চা ছাগল আছে, এই এছাড়া তো আর আমাদের ঘরে এক চুল পরিমাণ খাবার নাই। হযরতে জাবির অনেক গরিব মানুষ ছিলেন। আমার মুসলমান ভাইয়েরা, হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কি করলেন? বিবিকে বললেন, বিবিরা টেনশন নিও না, এই এক কিলো রুটি, এক কিলো আটার রুটি যদি তুমি তৈরি করো, আমার বিশ্ব নবী খেয়ে আরো বেঁচে থাকবে। বিশ্ব নবীজি খাওয়ার পরে যেইগুলা বেঁচে থাকবে আমরা খাবো। তবে বিশ্ব নবীকে দাওয়াত করাই লাগবে, কারণ বিশ্ব নবীর পেটে পাথর বাঁধা, এইটা আমি জাবির সহ্য করতে পারবো না, সহ্য করতে পারবো না। আমার বন্ধুগণ, হযরতে জাবির হযরতে জাবিরকে তার বিবি বলল, ঠিক আছে স্বামী, তবে একটা শর্ত আছে। শর্তটা হলো শুধু বিশ্ব নবীকে দাওয়াত করবা, বাকি আর কাউকে ডাক দিবা না, কারণ যদি অন্য কেউ চলে আসে আমরা খেতে দিতে পারবো না। হযরতে জাবির বললেন, ঠিক আছে বিবি, তুমি টেনশন করো না। হযরতে জাবির চলে গেলেন। যাওয়ার পরে বিশ্ব নবীকে বিশ্ব নবীর কাছে গেলেন। যাওয়ার পরে নবীজিকে কানে কানে বলছেন, হুজুর আজকে আপনার আমার বাড়িতে এক বেলার দাওয়াত থাকলো, আপনি আমার বাড়িতে আজকে একটু কিছু খাবেন। তখন আমার নবীজি কি বলছেন জানেন? আমার নবীজি বলছে, এ সাহাবীরা, তোমরা কে কোথায় আছো সবাই চলে আসো, জাবির দাওয়াত করলো, সবাই খেতে যাও। সুবহানাল্লাহ পড়বেন না? বাড়িতে আটা আছে কয় কিলো? এক কিলো আটা, ছোট্ট একটা ছাগল, পাঁচ ছয় কিলো বা চার পাঁচ কিলো মাংস হবে, এরকম একটা ছোট্ট ছাগল। তো হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখছেন নবীজিকে কানে কানে দাওয়াত দিয়েছে, আর নবীজি সমস্ত সাহাবা একরামদেরকে ডাক দিয়েছেন। খাওয়াবে কে, জাবির না আল্লাহ?
আমার ভাইয়েরা বন্ধুগণ, গভীর মনোযোগ। হযরতে জাবির আমার বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহকে দাওয়াত করলেন, আর আমার নবীজি সমস্ত সাহাবা একরামদেরকে বললেন বললেন চলো আমরা দাওয়াত খাবো, হযরতে জাবিরের বাড়িতে রান্না হবে, চলো আমরা যাই। বিশ্ব নবী সমস্ত সাহাবা একরামদেরকে নিয়ে এবার জাবিরের বাড়িতে রওনা দিয়েছেন। জাবিরের বাড়িতে রওনা দেওয়ার পরে আমার ভাইয়েরা হযরতে জাবির ছাগল জবাই করেছেন, ছাগল রান্না হয়েছে, রুটিও তৈরি হয়েছে, এক কিলো আটার রুটি। আর এদিকে সাহাবায়ে কেরাম আছে, অনেক অনেক সাহাবায়ে কেরাম। হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার বিশ্বনবীকে আর সাহাবায়ে কেরামদেরকে নিয়ে যখন বাড়িতে চলে গেছে, বাড়িতে চলে যাওয়ার পরে যখন সালাম দেয়, আসসালামু আলাইকুম, বিবি সালামের জবাব দিয়ে দরজা থেকে ওই পর্দার কাপড়টা সরায় দেখে অনেকগুলা মানুষ। বিবি টেনশনে পড়ে গেছে, হায় হায় আমার স্বামী করেছে কি? আমি বললাম শুধু নবীজিকে দাওয়াত দিয়ে নিয়ে আসতে, আর পুরো মদিনাবাসীকে ডেকে নিয়ে চলে এসছে, এখন খেতে দিব কি? টেনশনে পড়ে গেছে। আমার ভাইয়েরা বন্ধুরা, হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবি সেই টেনশনে পড়েছে, যেমন তেমন টেনশনে না, খাবার তো নাই, কোথা থেকে দিবে? হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিশ্ব নবীজি বললেন, ও জাবির, তুমি খাবার রেডি করো। জাবির তো লজ্জায় কিছু বলতে পারে না, কারণ খাবার তো নাই, সামান্য কিছু খাবার যেটা শুধু জাবিরের বাড়ির দুই তিনজন মানুষের হবে আর বিশ্ব নবীর হবে, তাছাড়া এতগুলা মানুষ যে খাইতে আসছে তাদেরকে তো দেওয়া যাবে না। হযরতে জাবির লজ্জায় কিছু বলতে পারেন না। হযরতে জাবির এইবারে টেনশনে পড়ে আছেন। আমার মায়ার নবী বলতেছেন, জাবির মনে হচ্ছে তুমি কোনো টেনশন করছো। হযরতে জাবির বলছে, হুজুর আমি সত্যিই টেনশনে পড়ে আছি, বিশাল টেনশন। আমার বিবি বলেছিল আপনাকে একা দাওয়াত করতে, আর আপনি সারা সমাজকে দাওয়াত দিয়ে দিয়েছেন, আমার বাড়িতে তো কোনো খাবার নাই, আমি কেমন ভাবে এখন খাবার আপনাকে দেব? আমার নবীজি বলে, না জাবির, টেনশন করা লাগবে না, তুমি রুটি নিয়ে আসো, তারপর আমি দেখছি। সুবহানাল্লাহ পড়বেন না? তুমি রুটির জায়গা নিয়ে আসো, আমি নবীজি হাত দিয়া প্রথম রুটিটা তুলবো, দেখবা ওই রুটি কিয়ামত পর্যন্ত ফুরাবে না। আমার ভাইয়েরা বন্ধুরা, আমার বিশ্বনবীর কাছে রুটির, আপনারা কি বলেন? আমরা হেটি বলি, হেটি। আপনারা কি বলেন? হ্যাঁ না, রুটি না, রুটি যেটাতে রাখে ওইটাকে কি বলে? না, হটপট তো এটাকে ভালো ভালো করে রাখার জন্য, এমনি রুটি গড়ায় আর রাখে ওইটাকে কি বলেন?
ঝুড়ি, ঝুড়ি, রুটির ঝুড়ি, হ্যাঁ রুটি ঝুড়িটা নিয়ে আসো। হযরতে জাবির রুটির ঝুড়ি নিয়ে চলে এসেছে, গোশতের খাঞ্চাও নিয়ে চলে এসেছে, একটা ছোট ছাগল রান্না করা হয়েছে। সমস্ত সাহাবা একরামদেরকে ডাকা হলো। ওই খাঞ্চা থেকে রুটি আমার বিশ্ব নবীজি একটা একটা করে রুটি দেয় সাহাবা একরামদের হাতে। আমার নবীজি তুলে আর রুটি দেয়, নবীজি তুলে আর রুটি দেয়। এইভাবে সমস্ত সাহাবা একরামরা খেতে শুরু করেছে। ওই খাঞ্চা থেকে গোশত খায়, গোশত খায়, ঝোলও খায়, ঝোল বলেন তো, ঝোলও খায়, গোশত খায়। খাইতে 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 কিতাবের মধ্যে পাওয়া যায় সমস্ত সাহাবা একরাম খাওয়া শেষ। আমার বিশ্বনবী বলে, জাবের তোমার গোশত এখনো ফুরাই নাই, যাও তোমার বাড়িতে যতগুলা মানুষ আছে তুমি খাইয়ে দাও। হযরতে জাবির রুটির ওই যে ঝুড়িটা ছিল ওইটা তো গামছা দিয়ে বা কোনো কাপড় দিয়ে ঢাকা ছিল। আমার বিশ্ব নবীজি একটা একটা করে তুলে তুলে দিয়েছেন। আমার বন্ধুরা, হযরতে জাবির ঘরের মধ্যে নিয়ে চলে গেছে, ওই রুটির ঝুড়ি আর গোশতের খাঞ্চা নিয়ে চলে গেছে। নিয়ে যাওয়ার পরে হযরতে জাবির যখন গামছাটা তুলে দেখে যতগুলা রুটি ততগুলাই আছে। আহারে মুসলমান, খাওয়াইল কে? তাহলে সেই রকম ইমান যদি আমাদের অন্তরেও থাকে, আমাদেরকে খাওয়াবেন যিনি তিনি কে? আমার মুসলমান ভাইয়েরা, জন্য আসুন ইমান রাখবো সাহাবাদের মতো। সাহাবাদের মতো ইমান যদি রাখতে পারি, এই দুনিয়াটা আমাদের পায়ের তলায় চলে আসবে। কারণ আল্লাহ তাআলা কোরআন পাকের মধ্যে এই বিষয়ে আপনার জন্য ও আমার জন্য ওয়াজ করেছেন। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কামা আমিনু। ও দুনিয়ার ইমানদারেরা, ও দুনিয়ার ইমানদারেরা, তোমরা যারা আমি আল্লাহ তাআলাকে বিশ্বাস করো আর আমার রসুলকে যারা বিশ্বাস করো, তাদেরকে ডাক দিয়া বলছেন, ও ইমানদারেরা, তোমরা আবার ইমান আনো, আবার ইমান আনো। কেমন ইমান আনবা বোঝা গেল। আল্লাহ তাআলা ইমানদারদেরকে ইমান আনার কথা বলেছেন আবার, তার মানে হলো আমাদের যে ইমান আছে ইমান কাজে লাগবে না, আবার ইমান আনতে বলেছেন মানে সেই রকম ইমান আনা লাগবে। আল্লাহ তাআলা বলেন কামা আমিনু, সাহাবা একরাম, আমার বিশ্ব নবীজির সাহাবীরা যেইভাবে ঈমান এনেছে ওই রকম ভাবে ঈমান আনতে হবে, নইলে আল্লাহর জান্নাতে যাওয়া যাবে না।
আমরা এক ওয়াক্ত নামাজ পড়ার পরে আমাদের বাহাদুরি বেড়ে যায়। ও ভাই, আল্লাহ তাআলা কোরআনের একটা আয়াত নাজিল করেছেন হযরতে আবু বাকার, কথাটা বলে সামনে আগাবো ইনশাআল্লাহ। হযরতে আবু বাকার একদিন নফল নামাজ পড়ছেন, নফল নামাজে জোরে জোরে কোরআন তেলাওয়াত করছেন। কোন আয়াত জানেন? কোরআনে ঢুকেন, কোরআনে একটা আয়াত আছে, আমার আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাযীনা ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। এই আয়াত হযরতে আবু বকর নামাজে দাঁড়িয়েছেন আর তেলাওয়াত করতেছেন। তেলাওয়াত করতে করতে আয়াতটা পড়ার পরে সামনের আয়াতে বাড়তে পারে না, কারণ হযরতে আবু বাকারের চোখ দিয়ে পানি পড়তে শুরু হয়ে গেছে। আর আজকে আমাদের নামাজে দাঁড়ায় ইমাম সাহেবের পিছনে ফজরে যদি একটু লম্বা কেরাত হয়ে যায় আমাদের মাথার মেজাজ খারাপ। কথা ঠিক কিনা? এখন তো অফ সিজন, আপনাদের এলাকায় যদিও না থাকে আমাদের এলাকায় আছে। যখন পাটের সিজন আসে, যখন পাট কাটার সময় হয়, ফজরের সময় যদি ইমাম সাহেব ইমাম সাহেব যদি আলাম তারা আর নাচ ছাড়া যদি অন্য সূরা ধরেছে, তাহলে ধরেন সকালবেলা ইমামের খবর আছে। কারণ কি জানেন? নামাজটা কোন রকমে মুরগির মতো দুটো ঠোক মারবে, মারার পরে পাটের পাতা কাটতে যাবে। আমি এক সময় একটা জায়গায় ইমামতি করতাম, বুঝছেন, ইমাম মানে গ্রাম এলাকা দিয়ে ফজরের নামাজে ধরেছি, আম্মা ইয়াতাসাআলুন আনিন নাবাইল আযীমিল্লাযী হুম ফীহি মুখতালিফুন কাল্লা সায়ালামুনা সুম্মা কাল্লা সায়ালামুন। সূরাটা বড় না ছোট? বড় সূরা। এখন দুই রাকাত নামাজ আমি কিন্তু একটা সূরা লাগিয়েছি। পরের দিন সকালবেলায়, ওই দিন সকালবেলাতে বিভিন্ন জায়গায়, মাঠে ঘাটে বাজারে যতগুলা জায়গা আছে আমাকে পবিত্র করে ছেড়ে দিয়েছে। নামাজই পড়তে যাব না, অন্য মসজিদে যাব। চিন্তা করেন, বড় তো সেই বড় না। আহারে মুসলমান, এই তো আমাদের অবস্থা। আমার ভাইয়েরা বন্ধুগণ, হযরত আবু বকর নামাজের মধ্যে দাঁড়িয়ে গেছেন, নামাজের মধ্যে দাঁড়িয়ে কান্না করতেছেন আর পড়তেছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। হযরত আবু বকর কান্না করতেছেন। ওই রাস্তা দিয়ে আবু বকরের বাড়ির সামনে দিয়ে একদিন আমার নবী যাচ্ছেন। যেতে যেতে আমার আবু বকরের কান্নার আওয়াজ আমার মায়ার নবীর কানে চলে গেছে। কান্নার আওয়াজ আমার মায়ার নবীর কানে যাওয়ার কারণে নবীজি আবু বকরের বাড়ির দরজায়, হ্যাঁ আবু বকর, কি ব্যাপার কি ব্যাপার? নামাজ শেষ করার পরে হযরত আবু বকরকে বলতেছেন, হ্যাঁ আবু বকর, তুমি কান্না কেন করছো? আয়াত পড়ছো আবার কান্না কেন করছো বলো? হযরতে আবু বকর বলতেছেন, ওগো নবীজি, আমার কান্না করার কারণ শুনবেন আপনি? আমার কান্না করার কারণ হলো আল্লাহ তাআলা কোরআনের মধ্যে একটা আয়াত দিয়েছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ তাআলা বলেছেন, আয়াতের অর্থটা হলো মুমিন বান্দা যারা হবে, মুসলমান বান্দা যারা হবে, এই মুমিন বান্দা আর মুসলমান বান্দার জন্য আল্লাহ তাআলা বলেছেন তাদের সাথে আমি আল্লাহ একটা ব্যবসা করি। জোরে বলেন কি করি? ব্যবসা করি। ব্যবসাটা হলো কাল কিয়ামতের দিনে যারা মুসলমান হবে, যারা মুমিন হবে, এদের জান আর মালের বিনিময়ে আমি আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত প্রদান করব। আমার নবীজি এই কথা শোনার পরে বলছে, এটা তো আমাদের জন্য খুশির কথা, আমরা তো মুসলমান, আমরা ইমানদার, তুমি মুসলমান, এটা তো তোমার জন্য খুশির কথা, তুমি কান্না করছো কেন? এখানে তো কান্নার কোনো প্রশ্ন নাই, কান্নার কোনো কথাই নাই, তুমি কান্না করছো কেন? হযরত আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, এই জন্য কান্না করি নাই। তাহলে কিসের জন্য কান্না করছো? তাহলে শুনেন হুজুর, আমার কান্না করার কারণ হলো আমি আবু বকর নামাজের মধ্যে যখন আয়াত তেলাওয়াত করছিলাম, আল্লাহ বলেছেন জান আর মালের বিনিময়ে কিয়ামতের দিনে জান্নাত দিবে। হুজুর গো, আমার একটা কাপড়ের দোকান ছিল, এই কাপড়ের দোকান থেকে ছয় মাস আগে একজন মহিলা আমার কাছে একটা কাপড় কিনে নিয়ে গেছিল। আজকে সকালবেলায় ওই মহিলাটা আবার আমার বাড়িতে এসেছিল, একটা কাপড় যেটা কিনে নিয়ে গেছিল ওই কাপড়টা আবার আমার বাড়িতে আসার পরে বলে, রে আবু বকর, নাও নাও তোমার কাপড় তুমি ফেরত নাও, তোমার কাপড় ফেরত নাও, আমার টাকাটা আমারে ফেরত দিয়ে দাও। আমি আবু বকর তাকে জিজ্ঞাসা করলাম, মা কি ব্যাপার, তুমি কাপড় নিয়ে গেলে আবার কেন ফেরত দিলাম? আম্মা জান বলতেছে, তোমার কাপড় আমার পছন্দ হয় নাই, এজন্য তোমার কাপড় তুমি ফেরত নাও, আমার টাকাটা ফেরত দাও। আমি ওই মা জননীকে টাকা ফেরত দিয়ে দিলাম, কাপড়ও নিয়ে নিলাম। আমার নবীজি বলছেন, তাহলে কি তার জন্য কান্না করছো? আবু বকর বলছে, না হুজুর, এর জন্য কান্না করছি না, টাকাটা যে ফেরত দিয়েছে আর কাপড় আবার কাপড় ফেরত দিয়েছে, টাকা নিয়ে চলে গেছে, তাতেও আমার দুঃখ নাই। নবী গো, আমার কান্না করার কারণ কি জানেন? বিশ্ব নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ বললেন, কি তোমার কান্নার কারণ বলো? আবু বকর বলতেছেন, হুজুর, কাল কিয়ামতের দিন আমার আল্লাহ তাআলা বলেছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। আল্লাহ তাআলা আরো বলেছেন, ওয়াত্তাকু ইয়াওমান লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআ ওয়া লা ইউকবালু মিনহা শাফাআতুন ওয়া লা ইউখাযু মিনহা আদলুন ওয়া লা হুম ইউনসারুন। আল্লাহ তাআলা বলেছেন, ওই কিয়ামতের ময়দানে যেদিন কেউ কারো উপকারে আসবে না, কোনো ঘুষ চলবে না, কোনো কিচ্ছু চলবে না, কোনো কারো ক্ষমতা চলবে না, কারো সুপারিশও চলবে না গো নবীজি। ওই কিয়ামতের ময়দানে যে আল্লাহ বলেছে, যে আল্লাহ বলেছে জানার মালের বিনিময়ে জান্নাত দিব। এই মহিলাটা ছয় মাস আগে কাপড় নিয়ে গেছিল, আজ ছয় মাস পরে পছন্দ না যার কারণে ফেরত দিয়ে দিয়েছে। আল্লাহ যদি ওই মহিলার মতো কিয়ামতের দিনে ডাক দিয়া বলে, হ্যাঁ আবু বাকার, তুমি আজকে কিসের কারণে জান্নাতে যাও? আর আমি যদি আল্লাহকে বলি, ওগো আল্লাহ, তুমি তো কোরআনের মধ্যে বলেছিলা যারা মুসলমান হবে, যারা মুমিন বান্দা হবে, এদের জান আর মালের বিনিময়ে আমি আল্লাহ তাকে জান্নাত প্রদান করব। আর আমি আবু বাকার যদি বলি, আল্লাহ গো, আমি দুনিয়ার মধ্যে তসবিহ করেছি, তাহলিল করেছি, নামাজ পড়েছি, রোজা রেখেছি, সব করেছি, আল্লাহ এর বিনিময়ে আজকে আমি জান্নাতে যেতে চাই। আর আমার আল্লাহ তাআলা যদি ওই মহিলার মতো, যেই মহিলা ছয় মাস পরে কাপড় পছন্দ না হওয়ার কারণে ফেরত দিয়েছে, ওই মহিলার মতো যদি আমার আল্লাহ ডাক দেয় আর বলে, হ্যাঁ আবু বাকার, তোমার দুনিয়ার জিন্দেগিতে যত তসবিহ তাহলিল করেছো, আমি আল্লাহর পছন্দ হয় নাই, তোমার সব কিছু ফেরত নাও, আমার জান্নাত আমারে ফেরত দাও। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, আমি আবু বাকারের আর কোনো উপায় থাকবে না, জাহান্নামে ছাড়া যাওয়া ছাড়া কোনো উপায় থাকবে না গো নবীজি। এই জন্য আমি আবু বাকারের কান্না থামে না। একটু চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। চিন্তা দেখেন কত সুদূর প্রসারী চিন্তা। একজন মহিলা ছয় মাস পরে কাপড় ফেরত দিয়ে গেছে, পছন্দ হয় নাই। আল্লাহ যদি এরকম ডাক ডাক দিয়ে বলে যে তোমার ইবাদত আমার পছন্দ হয় নাই, তোমার ইবাদত ফেরত নাও, জানমাল ফেরত নাও, আমার জান্নাত আমাকে ফেরত দিয়ে দাও। ও ভাইরা, আবু বাকার তো জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত সাহাবী, তারপরেও তার কান্না বন্ধ হয় না। আর আজকে আমরা এক ওয়াক্ত নামাজ পড়ে খবর থাকে না, জুম্মার দিনেও যেতে চাই না। ও মুসলমান ভাইয়েরা, আমরা বলি নামাজ না পড়লেও ঈমান ঠিক আছে।